হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে চতুর্থী, আর দেখো আমাদের কিন্তু পাড়ায় সেজে উঠেছে এই দেখো লাইটিং, চারিদিকে যেন পুজোই পুজোর গন্ধ, এত সুন্দর মানে দেখেই মনটা জুড়িয়ে যায়। এরপরে কিন্তু আমরা নিতে এসেছি একটা দোকানে, কি জানো, বডি স্প্রে। তো এটাই আমাদের লাস্ট বাকি ছিল, তাই ভাবলাম নিয়েই নিই। ফাইনালি নেওয়ার পরে আমরা এসেছি একটা দোকানে। তো এই দোকানে আমরা কিছু কেনাকাটা করেছি, আর কেনাকাটা করে বেরিয়ে পড়েছি। আর সামনেই দেখতে পেলাম ফুচকা, আর ফুচকা দেখলে তো জানোই জিভে জল চলে আসে। সে কারণে কিন্তু আমরা সকলে নিয়ে নিয়েছি প্লেট আর শুরু করে দিয়েছি ফুচকা খেতে। ফুচকা খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর দেখো খাওয়াও কমপ্লিট। এরপরে একটা খুব সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছি, তো এটা আমরা যেতে যেতেই দেখতে পেয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। ক্যামেরার থেকে রিয়েলে দেখতে বেশ ভালো ছিল। এরপরে দেখো আর একটা, তো এইটা হচ্ছে আমাদের বহরমপুরে, এইটাও কিন্তু খুব সুন্দর, যদিও এটার উদ্বোধন হয়নি, তো বেশ ভালোই লাগছিল। দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে, তাই না? তো এখানে আমরা যদি যাই অবশ্যই শেয়ার করব। এরপরে এই কিন্তু শেষ না, চলো আরও তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক সুন্দর সুন্দর রয়েছে। দেখো এই যে আর একটা, যদিও আমি এই জায়গাগুলোর নাম সঠিকভাবে বলতে পারবো না। তো এই মানে প্যান্ডেলটা দেখো দারুণ, এই যে আর একটা, তো খুব সুন্দর হয়েছে, অনেকগুলো প্যান্ডেল হয়েছে ভালো ভালো। তো এগুলো প্রত্যেকটাই আমরা কিন্তু দেখতে যাব, আর যখন যাব অবশ্যই তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করব। আর এটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ির এখানটায় ঠাকুর। তো এটা পুরোপুরি বন্ধ রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর।